ওই স্টিলটা দাও না, মাইক দাও। হ্যাঁ, ওকে।
শুটিংয়ের অভিজ্ঞতা দারুণ, ফাটাফাটি। প্রথমবার আমি জয়েন্ট ভেঞ্চারে কাজ করলাম, ভীষণ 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 ভালো লেগেছে। আমাদের টিমটা খুব ভালো ছিল, খুব মজার টিম ছিল। একদম মনেই হয়নি কখন আমরা পুরো আর কি মানে এত দিনের গরমের মধ্যে শুটিং করে মানে ছবিটা শেষ করেছি। প্রত্যেকটা মানুষ ভীষণ অ্যাক্টিভ ছিল। একটা কথা না বলে থাকতে পারছি না, সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়াতে রানীগঞ্জ বলে একটা জায়গা আছে যেখানে পৃথিবীর মতো গরম, মানে কয়লার খনিতে আমরা শুটিং করেছি। আর আপনাদের সুপারস্টার শাকিব খান ওখানে ওই গরমের মধ্যে অ্যাকশন সিন করেছে। আমার খুব অল্প সময় শুটিং ছিল, আমি মেকআপ ম্যানে খুব ঠান্ডার মধ্যে অনেকক্ষণ রেস্ট নিয়েছি। আর আমি সবাইকে জিজ্ঞেস করছিলাম কীভাবে শুটিং করছে, কারণ এত সুন্দর দেখতে একজন, সে ওই গরমের মধ্যে পুরো মানে কয়লার খনি, মানে অনেক ডিপ ছিল, 200 প্রায়, হ্যাঁ 200 ফুট নিচে আর কি শুটিং করছিল, পুরো কয়লা মানে কয়লাটা জ্বলছে। তো সেই জন্য এই কঠোর পরিশ্রম আর কি আমরা সবাই করেছি, বিশেষ করে শাকিব করেছে প্রচণ্ডভাবে, কারণ ওরই অ্যাকশন ছিল, রাহুল দেব আর শাকিবের ছিল। তো আশা করছি এই অক্লান্ত পরিশ্রম কিছুটা ভালো রেজাল্ট হবে। এতদিনে গান আমাদের সুপার ডুপার বাম্পার হিট হয়ে গেছে, তো আশা করছি আপনারা সবাই আমাদের ছবিটাকেও ভালোবেসে হিট করবেন। Thank you.